সকাল সকাল আজকে ওয়েদার ভালোই, পুদিনাগুলোর অবস্থা খারাপ, আধাগুলো উঠায় ফেলাইছে। এখন পর্যন্ত বেলার খবর নাই, একটু একটু ওই দেখা যাইতেছে। আমাদের শিউলি ফুলে ইয়ে আসছে, গাছ ভর্তি। ও দুই একটা করে ফুটেই গেছে, ভালোই তো। ও আল্লাহ, শিউলি ফুল ফুটে গেছে, আমি দেখি নাই। আল্লাহ, লক্ষ্যই তো করি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আল্লাহ, মেয়ে তো দেখেই নাই, গাছ ভর্তি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম, আমি ভাবি নাই শিউলি ফুল ফুটে গেছে। কি সৌন্দর্য লাগতেছে, মেয়েকে দেখাইলে না নিচে ভর্তি পড়ে রয়েছে। আল্লাহ, লক্ষ্যই করি নাই। কি সুন্দর যে ঘ্রাণ, চা বানালে একদম হলুদ কালার হয়ে যায়। একবার খাওয়া হয়েছে চা। কালকে আপনার মেলায় থেকে ওইগুলো আনা হয়েছে, ওই মুরগিটা, জিলাপি আর কিছু কিনি নেই। আর ক্যান্ডি ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রাখলে না সুন্দর থাকে, এখানে রেখে দিই। আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা করতেছি। এই যে ধনিয়া পাতা দিয়ে রাখছি।
বিসমিল্লাহ। আদা রসুন বাড়া দিতে ভুলে গেছি, একটু দিয়ে দিই, একটু করে দিলাম একবার। রে আজকে কি মর্জি, স্কুলে যাইবো না, তাড়াতাড়ি আও, দেরি হয়ে গেছে। আসো আসো আসো। হুম আও আম্মা, আজকে অ্যাসেম্বলি পাবা না, কালকেও পাও নাই, কালকে পাও না, গাড়ির জন্য আছে, তোমার জন্য। আসো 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 আসো। গোসল করলা না, আশা করি নি। স্কুল থেকে আইসা বসে বসে বাদাম খাইতেছি। আস্তে আস্তে ঠান্ডা আসতেছে না, আর বাদামের স্বাদের পরিমাণ বাড়ে যাইতেছে। অনেকগুলা খাইছি এই যে, এই র কত কাজ যে করলাম। এই বারান্দাটা সাফা করছি, বারান্দা সাফা করে তারপরে মুছে দিছি। একটু দই বসাই দেই, সাড়ে এগারোটা বাজে গেছে, একটু দই খাই, বসাই দিই। আজকে একদম ভর্তি করে দিলাম। কালকে ওই যে মেলায় গেছিলাম না, দুধগুলা ওরকমই আছে, একটু রেখে দিলাম, দিয়ে বসাই দিই। দিনে দিলে ভালো হয়, চার পাঁচ ঘন্টা পাঁচ ছয় ঘন্টা হয়ে যায় বলে। সন্ধ্যাবেলা উঠাই দিও। টিফিন কি ফিনিশ করছো না মা? ফিনিশ কি আপনি? দেখি আমার সোনা ড্রয়িং করতেছে, কালকে এটা মেলা থেকে নিয়ে আসছে। করো আপেল তো শেষ করলা, এখনই করো, ম্যাঙ্গো করো মা। হুম ইলা কালার। ও সোনা কি সুন্দর করে ড্রয়িং করতেছে আমার সোনা।
করো করো করো। সন্ধ্যা হয়ে গেছে, আসার সময় স্কুল থেকে নিয়ে আসছিলাম ডাব, একটু খাইছি, ফ্রিজে রেখে দিই। চা বসাই। মাছ নিয়ে আসছে, এগুলো কি মিঠা আছে?
হুম, আগে না খাইয়ে।
না, এমনি মিঠাই, সবই মিঠা। হয়েছে। উসে जाती है। ও শোনা, হুম, সবারই মুখস্থ। ওরে শোনা নি, ও শোনা।